আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহ। মালাই ভাষা ট্রেনিং সেন্টারে আপনাকে স্বাগতম। তো আজকের ভিডিওটি একটু ব্যতিক্রম হতে যাচ্ছে, কেননা আজকের ভিডিওর মধ্যে আমি আপনাদেরকে শেখাতে চলেছি অনেক কিছুর নামসমূহ। তো আর কথা বাড়াচ্ছি না, চলুন শুরু করি মূল ভিডিও। তো প্রথমত মালয়েশিয়ান ভাষায় ফুলকে বলা হয় বুঙা। হ্যাঁ, ফুলকে কি বলা হয়? বুঙা। তারপর হচ্ছে ফল, যে কোনো ফল হতে পারে আম, হতে পারে কাঁঠাল, হতে পারে অ্যাপেল, হতে পারে অরেঞ্জ। হ্যাঁ, ফলকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় বুয়াহ। বুয়াহ হচ্ছে ফল, হ্যাঁ, মনে রাখবেন। তারপর হচ্ছে মাছ। সাধারণত মাছকে বলা হয় ইকান। যদি বলেন সামুদ্রিক মাছ অর্থাৎ সাগরের মাছ, সেক্ষেত্রে বলবেন ইকান লাউত। ইকান লাউত হচ্ছে সাগরের মাছ। তারপর হচ্ছে পাখি, যে কোনো ধরনের পাখি হতে পারে, টিয়া পাখি, ময়না পাখি, তোতা পাখি, যেই কোনো পাখি হোক না কেন পাখিকে বলা হয় বুরুং। তারপর হচ্ছে বানর। বানরকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় মঞ্যেত। মঞ্যেত হচ্ছে বানর। তারপর হচ্ছে শুকর। শুকরকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় বাবি। হ্যাঁ, ভুল করেও মালয়েশিয়ান মহিলাদেরকে বাবি বলতে যাবেন না, তাহলে রেগে যাবে। তারপর হচ্ছে কুকুর। কুকুরকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় আনজিং। আনজিং হচ্ছে কুকুর। তারপর হচ্ছে বাঘ। হ্যাঁ, টাইগারকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় হারিমাও। হারিমাও হচ্ছে বাঘ। হ্যাঁ, তারপর হচ্ছে ইঁদুর। ইঁদুরকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় তিকুশ। হাতি। হাতিকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় গাজা। গাজা হচ্ছে হাতি। তারপর হচ্ছে গোড়া। গোড়াকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় কুড। হ্যাঁ, গোড়াকে বলা হয় কুড। যারা মালয়েশিয়াতে আছেন দেখবেন মালয়েশিয়াতে গোড়ার অনেক যত্ন রয়েছে। তারপর হচ্ছে হরিণ। হরিণকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় রুসা। হ্যাঁ, হরিণের গোস্ত অনেক দাম মালয়েশিয়াতে, হরিণকে বলা হয় রুসা। এবং বিড়াল। বিড়ালকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় কুচিং। হ্যাঁ, কুচিং। কুচিং হচ্ছে বিড়াল। তারপর হচ্ছে গরু। গরুকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় লেম্বু। মনে রাখবেন গরু, ছাগল এগুলো কিন্তু দুই প্রজাতির হয়, একটা হচ্ছে মহিলা গরু, একটা হচ্ছে পুরুষ। যেটা পুরুষ সেটাকে বলা হবে লেম্বু জানতান। হ্যাঁ, লেম্বু জানতান। আর যেটা মহিলা গরু সেটাকে তো গরু বলে, আপনি ইবু, লেম্বু ইবু বলে বোঝাতে পারবেন যে মহিলা গরু। তারপর হচ্ছে মুরগি। এই মুরগির মধ্যেও দুই প্রজাতির মুরগি হয়, একটা হচ্ছে মোরগ, একটা হচ্ছে মুরগি। মোরগকে বলা হবে আয়াম জানতান, আর সাধারণত জেনারেল মুরগিকে আয়াম বলা হয়। আয়াম, আয়াম হচ্ছে মুরগি। আপনি যদি বলেন যে সায়া সুক্কা মাকান আয়াম, তার অর্থ হবে আমি মুরগি খেতে পছন্দ করি। ওকে। তারপর হচ্ছে হাঁস।
হাঁসকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় ইতে। হ্যাঁ, ইতে, ইতে হচ্ছে হাঁস। এই হাঁসের মধ্যে যেটা পুরুষ হাঁস সেটাকে বলবেন ইতে জানতান। হ্যাঁ, ইতে জানতান, জানতান হচ্ছে মরদ। হ্যাঁ, তারপর হচ্ছে রাজহাঁস। রাজহাঁসকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় আংসা। হ্যাঁ, আংসা, আংসা হচ্ছে রাজহাঁস। যদি পুরুষ রাজহাঁস হয় তাহলে বলবেন আংসা জানতান। তারপর হচ্ছে মশা। এই মশার জন্য মালয়েশিয়াতে অশান্তিতে অনেকেই ভোগ করছেন, মশার জন্য মশারি লাগে। সো আমি মশারিটা এখানে দিতে ভুলে গেছি। তো মশারিকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় কালাম্বু। হ্যাঁ, মশারিকে বলা হয় কালাম্বু এবং মশাকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় নিয়ামুক। মশাকে কি বলা হয়? মশাকে বলা হয় নিয়ামুক। মালয়েশিয়াতে অতিরিক্ত মশা। হ্যাঁ, সো মশার ওষুধ লাগলে বলবেন ওবাত নিয়ামুক। হ্যাঁ? তারপর হচ্ছে সাপ। সাপকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় ওলার। ওলার, ওলার। পানসাপকে বলা হয় ওলার কুবরা। হ্যাঁ, তারপর হচ্ছে পোকা। যে কোনো প্রজাতির পোকাই হোক না কেন দেখবেন একটা আছে মাটির নিচে থাকে, একটা আছে পাতালতার মধ্যে থাকে। যারা কৃষি খামারি কাজ করেন তারা দেখবেন এই ধরনের পোকা দেখা যায়। তো এই ধরনের পোকাকে সাধারণত বলা হয় ওলাত। সাপকে বলা হয় ওলার, পোকাকে বলা হয় ওলাত। এবং প্রজাপতি, প্রজাপতি একদম রোমান্টিক একটা শব্দ। এই প্রজাপতিকে বলা হয় রামা রামা। হ্যাঁ, প্রজাপতিকে বলা হয় কি? রামা রামা। হ্যাঁ, রামা রামা, রামা রামা অর্থ হচ্ছে প্রজাপতি। তবে ভিউয়ার্স, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন অবশ্যই আশা করি। তারপর হচ্ছে কাঁচা ফড়িং। এই যে কাঁচা ফড়িং ছবিতে দেখতে পাচ্ছেন, এই কাঁচা ফড়িংকে মালয়েশিয়ান ভাষায় বলা হয়, কাঁচা ফড়িংকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় বেলালাং। কি বলা হয়? কাঁচা ফড়িংকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় বেলালাং। তারপর হচ্ছে তেলা পোকা। এই তেলা পোকার অশান্তি ভোগ করে নাই এমন কোনো লোক নাই। হ্যাঁ, বেচালারদের জন্য তো অশান্তি আছেই। সো এই তেলা পোকাকে বলা হয় লিপাস। যদি আপনার তেলা পোকার ঔষধ লাগে মার্কেটে গিয়ে বলবেন সায়ামাও ওবাত লিপাস, সায়ামাও ওবাত লিপাস, আমি তেলা পোকার ঔষধ চাই। এখানে আরো একটি কথা, আমি সার পোকা দিতে এখানে ভুলে গেছি। সার পোকাকে বলা হয়, হ্যাঁ, সার পোকাকে বলা হয় পেপিজাত। সার পোকাকে বলা হয় পেপিজাত। এবং টিকটিকি, টিকটিকিকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় চিচাক। কি বলা হয়? চিচাক। টিকটিকিকে বলা হয় চিচাক। দেখবেন কথা বলার সময় দেখবেন টিক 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 করে, এই টিকটিকিকে বলা হয় চিচাক। ওকে, তারপর হচ্ছে পিঁপড়া অথবা পিপিলিকা যাই বলেন, এই পিঁপড়াকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় নিয়ামুক। হ্যাঁ, সরি সেমুত, পিঁপড়াকে বলা হয় স্মুথ এবং মশাকে বলা হয় নিয়ামুক। হ্যাঁ, পিঁপড়াকে বলা হয় সমুত। তারপর হচ্ছে মৌমাছি। মৌমাছিকে বলা হয় লব্বাহ। কি বলা হয়? লব্বাহ। মৌমাছি হচ্ছে লব্বাহ। ধরেন আপনি জঙ্গলে বা কোথাও আশেপাশে গেছেন, আপনাকে মৌমাছি গায়ে দিয়েছে, হ্যাঁ, হাত ফুলে গেছে। এখন আপনার ডাক্তার কাছে গিয়ে যদি ডাক্তার কাছে হাত দেখান, বলতে হবে চচক লব্বাহ, মানে মৌমাছি গায়ে দিয়েছে। হ্যাঁ, লব্বাহ হচ্ছে মৌমাছি। এই যে এখানে ডিম দেখতে পাচ্ছেন, পাখির ডিম। এই পাখির ডিমকে বলা হয় তেলোর বুরুং। কি বলা হয়? তেলোর বুরুং। সাধারণত তেলুর হচ্ছে ডিম, বুরুং হচ্ছে পাখি। হ্যাঁ, সো পাখির ডিমকে বলা হয় তেলোর বুরুং। হ্যাঁ, পাখির বাসাকে বলা হবে সারাং বুরুং। সারাং বুরুং। সারাং হচ্ছে বাসা, পাখি হচ্ছে বুরুং, মনে রাখবেন। এবং শুধু মাছি যেটা, হ্যাঁ, ময়লা আবর্জনায় থাকে, বেনবন করে যেটা, শুধু মাছিকে বলা হয় লালাত। হ্যাঁ, লালাত হচ্ছে মাছি। যদি মাছির ওষুধ লাগে তাহলে বলবেন ওবাত লালাত। তারপরে যে ছবিতে দেখতে পাচ্ছেন একটা বিষাক্ত বিচ্ছু। হ্যাঁ, হঠাৎ করে আপনাকে যখন কোনো বিচ্ছুতে কামড় দিয়েছে বা আঘাত করেছে, আপনি যদি ডাক্তার কাছে যান, ডাক্তার অবশ্যই জিজ্ঞাসা করবে এখানে কিভাবে ব্যথা পেয়েছেন বা কিসে কামড় দিয়েছে। তখন আপনাকে অবশ্যই বলতে হবে যে এই পোকাটার নাম, যে এই পোকাটাকে মালয়েশিয়ান ভাষায় বলা হয়, যে বিচ্ছুটাকে বলা হয় কালা জেঙ্কিং। কি বলা হয়? কালা জেঙ্কিং। কালা জেঙ্কিং হচ্ছে বিচ্ছু। এটা খুবই একটা বিষাক্ত পানি। হ্যাঁ, আপনাকে যদি কখনো এটা আলা না করুক কামড়ায়, ডাক্তার কাছে গেলে বলবেন চচক কালা জেঞ্জিং। কালা জেঞ্জিং। ওকে। তারপর হচ্ছে কচ্ছপ। কচ্ছপকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় কি? কুরে কুরে। কুরে কুরে হচ্ছে কচ্ছপ, যেটা পানিতে থাকে। হ্যাঁ, কচ্ছপ। মালয়েশিয়াতে এই কুড়ে কুড়েকে বলা হয় কচ্ছপ। সচরাচর দেখা যায় খুবই মালয়েশিয়াতে। তবে অভিয়াস, যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, হ্যাঁ, এ ফাঁকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমার চ্যানেলে নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন, কেননা আমি মাসে প্রায় 4 থেকে 5টা ভিডিও আপলোড দিয়ে থাকি মালয়েশিয়ান ভাষায়। হ্যাঁ, যারা নতুন আছেন তারা তো জানেন না, নতুন যারা আছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। যারা পুরাতন আছেন তারা তো সবসময় ভিডিও পেয়ে যান। নতুনদেরকে অসংখ্য ধন্যবাদ যারা আমার পাশে আছেন, যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন। আর যারা পুরাতন আছেন তাদেরকেও বলছি নতুনরা যেন শিখতে পারে, দেখতে পারে, ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন এবং আমার ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে কমেন্ট বক্সে জানাবেন। তারপর হচ্ছে কুমির। হ্যাঁ, কুমিরকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় বোয়ায়া। হ্যাঁ, কি বলা হয়? বোয়ায়া। এই কুমিরের মতো আরেকটা প্রজাতি আছে যেটা জঙ্গলে আশেপাশে দেখা যায়। হ্যাঁ, সেটা সেম কুমিরের মতো, ওটা কিন্তু কুমির না, ঠিক আছে? এটাকে বলা হয় কুমির, যেটা কুমির, কুমিরকে বলা হয় বোয়ায়া। এবং ছাগল, ছাগলকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় কাম্বিং।
ছাগলকে বলা হয় কাম্বিং। যদি আপনি ছাগলের গোস্ত চান মার্কেটে গিয়ে বলবেন সায়ামাও ডাগিং কাম্বিং, আমি ছাগলের গোস্ত চাই। এবং যদি যেটা পুরুষ প্রজাতির ছাগল, আপনি যদি বলেন যে খাসি, আমাদের দেশে যেটাকে খাসি বলা হয় বা পাঠা, সেটাকে যদি চান তাহলে বলবেন কাম্বিং জানতান। কাম্বিং জানতান হচ্ছে পুরুষ প্রজাতির ছাগল। এবং শামুক, যেটা শামুক মালয়েশিয়াতে কিন্তু শামুক খায়, মুসলিমরাও শামুক খায়। হ্যাঁ, শামুককে বলা হয় সিপুত। কি বলা হয়? শামুককে বলা হয় সিপুত। সিপুত হচ্ছে শামুক, সিপুতকে বলা হয় কি? শামুক, সিপুত। এবং ব্যাঙ, যেটা এই ব্যাঙকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় কাতাক। হ্যাঁ, পানির মধ্যে যেটা অল্প পানিতে বৃষ্টি হলে ন্যাক কক ন্যাক কক করে যেটা, হ্যাঁ এই শব্দ করে, এই ব্যাঙকে বলা হয় কাতাক। কি বলা হয়? কাতাক। তারপর হচ্ছে পাতা, গাছের পাতা, যে কোনো পাতা, পাতাকে, লতা না, পাতাকে বলা হয় ডাউন। এখানে আরেকটি কথা বলে রাখি, যেটা পান, পান পাতাকে বলা হয় ডাউন সিরি, ডাউন সিরি। হ্যাঁ, এবং হচ্ছে দান, এই যে দানের ছবি দেখতে পাচ্ছেন, এই দানকে বলা হয় পাদি। দানকে কি বলা হয়? দানকে বলা হয় পাদি। হ্যাঁ, এবং গম, যেটা গম অথবা জব, গমকে বলা হয় গান্ডুম। গমকে বলা হয় গান্ডুম এবং দানকে বলা হয় পাদি। গাছ অথবা বৃক্ষ, গাছ অথবা বৃক্ষকে বলা হয় পকক। যদি বলেন গাছের ডালকে কি বলা হয়? গাছের ডালকে বলা হয় ডাহাং। যদি বলেন গাছের ডাল তাহলে বলবেন ডাহাং পকক, ডাহাং পকক। আর গাছকে বলা হয় পকক, ডালকে বলা হয় ডাহাং, গাছকে বলা হয় পকক এবং গাছের পাতাকে বলা হয় ডাউন। ডাউন হচ্ছে পাতা, গাছের ডাল হচ্ছে ডাহাং, গাছ হচ্ছে পকক। আজ এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিও নিয়ে। ভালো থাকেন, সুস্থ থাকেন, এই প্রত্যাশায় শেষ করছি আজকের ভিডিও। সবাইকে জানাই অগ্রিম ঈদ মুবারক।